There's a broken down car parked outside the barn up the road, and a weather vane hanging all crooked from the rain and the snow. I'm a half mile past where we ran out of gas.
Hey guys, welcome to my channel Bengali Girl Ruhi. Happy new year সবাইকে, নতুন বছরের অনেক শুভেচ্ছা ও অভিনন্দন রইল সবাইকে। নিউ ইয়ারের দিন আমি কি করেছি সেই সবই তোমাদেরকে দেখাবো, কোথায় গেছি কি করেছি এই সব জানার জন্য আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। সবাইকে বলে দিই, আজকে নিউ ইয়ারে আমার বাড়িতে ছোট্ট একটা পিকনিকের মতো হয়েছে। বাড়িতেই বলতে গেলে আমার বাড়িতে ছোট্ট একটা পিকনিকের মতো অ্যারেঞ্জমেন্ট হয়েছে, তো সেগুলোই তোমাদেরকে দেখাবো। তো তারপরে আমি বিকেলে হয়তো ঘুরতে যাব কি না এটা কনফার্ম হয়নি, ঘুরতে যেতেও পারি নাও যেতে পারি, তো আমার সঙ্গে থাকলে জানতে পারবে।
ব্রাশ করে খাওয়া দাওয়া করার পরে রান্নাঘরে গিয়ে দেখি এদিকে তোড়জোড় শুরু হয়ে গেছে। তোমরা এসব দেখে বুঝতে পারছো হয়তো আজকে আমাদের বাড়িতে কি মেনু হবে। কি আমার মা জল গরম করতে দিয়েছে ভাতের জন্য, আর গ্যাসে তো চানার তরকারিটা হচ্ছে।
সে
সবকটা রান্না উনুনেই হয়েছে, শুধু চানার তরকারিটা গ্যাসে হয়েছিল, কারণ তাড়াতাড়ি সবাই খাবে তো। ওদিকে বলছি আমি ভিডিও করছি বৌদি, সেই জন্য হাই করে দিল। এর মধ্যে সবাই কিছু না কিছু করছে।
দিল
আমাকে মা বললো তুই গাজরটা কেটে ফেল তাড়াতাড়ি, দিলে রান্নাটা হয়ে গেলে তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা হবে। এই ভিডিওটা আমি অনেক দিন ধরে আপলোড করবো ভেবেছিলাম, কিন্তু আমার এক্সাম চলছে বলে আপলোড করা হয়ে ওঠেনি। আমার তো গাজর কাটা শেষ হয়ে গেছে। নিউ ইয়ারে মানে নতুন বছরে এটা আমার ফার্স্ট ব্লগ বলতে পারো তোমরা। এদিকে দেখছি রান্না হচ্ছে মাংস, আর মাংসতে আলু না হলে আমার ঠিক ভালো লাগে না। আর এদিকে আমার দাদা রান্না করছে, কিন্তু মাংসটা ভালোই রান্না করেছিল, খুব সুন্দর হয়েছে, সবাই কিন্তু নাম করেছে মাংস। মনে প্রশ্ন হতে পারে তোমরা পিকনিক যদি করছো তাহলে ঘরে কেন করছো?
মাংসটা
আরে আমাদের বাড়িতে আমার কাকু জেঠু বাবা সবাই তো ব্যবসা করে, সেই জন্য তারা তো হয়তো বাইরে যেতে পারবে না, সেই জন্য ঘরের মধ্যেই ছোট্ট একটা পিকনিক করে নিই। আমার মতে পিকনিকটা বাগানে করলে ভালো লাগতো। আর আমি তোমাদেরকে বলে দিই আজকের মেনু ফ্রায়েড রাইস ছিল, পাঁপড়, চানার তরকারি, মাংস, আর ছিল দই আর চাটনি। সেগুলো আমি তোমাদেরকে দেখাতে পারিনি। কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তার জন্য সবাইকে ধন্যবাদ। যদি তোমরা আমার এই ভিডিওটা দেখছো তাহলে প্লিজ রিকোয়েস্ট করবো তোমরা আমার সব ভিডিওগুলো দেখে আসো।
রিভিউ দিব আমি, রিভিউ।
হ্যাঁ, তুই রিভিউ দিবি, ঠিক আছে? হ্যাঁ, তো বলবি কিছু? না না, তো এটাকে দেখেছেন? এটা হচ্ছে আমাদের ঘরে একমাত্র কুটনি বৌদি, আর এটা হচ্ছে আমাদের ঘরে কুটনা ছেলে। কি বর্ষা, এই তো এবারে।
গাইস দেখুন আমাদের ঘরে ফ্রাইড রাইস চিলি।
হ্যাঁ, এবারে কিরকম হয়েছে রে রান্না?
আমি যে এদের সামনে ক্যামেরা নিয়ে বসছি হয়তো মনে মনে এরা রেগে যাচ্ছে আমার ওপর।
মুখটা দেখি, মুখটা দেখি। পিপি কেমন হয়েছে? পিপি কেমন হয়েছে? ও কি খাচ্ছ?
If you're reading this now, odds are I've already left town. A few cities in between the new skyline where I'm looking down.
A few empties on the floor and a note on the door of your house. And this silence reminds me of what's left behind me.
বিকেলবেলা আমি বেরিয়ে পড়েছি ঘুরতে। আজকে আমি একটা জায়গায় যাচ্ছি, সেটা আমি গেছিলাম 3 বছর আগে, আর যাওয়া হয়নি। তো আজকে আমি আবার নতুন বছরে আমি যাচ্ছি সেই জায়গায়। আমাকে চেনো তারা হয়তো জানো জায়গাটার নাম, আমি তবেও বলে দিই, কেশিয়াড়ির প্রত্যুষা পার্ক। এবারে যখন এসেছিলাম ফুলের গাছ সেরকম ছিল না, এবারে দেখছি এত সুন্দর সুন্দর ফুল। এই ফুলটা আমার ভালো লেগেছে, আর গোলাপ ফুলটা থেকে সামনে খুব সুন্দর লাগছিল গোলাপ ফুলটা।
নতুন বছর
বলে কথা, সবাই সেই জন্য ঘুরু ঘুরু করতে চলে এসছে, আর আমরাও এসেছি।
তোমাদেরকে
একটা মজার কথা বলি, একজন লোক আমাদেরকে বলছিল ছবি তুলে দিতে, সেই জন্য আমরাও ছবি তুলতে যাই। তাদের সঙ্গে একটা ছোটো বাচ্চা ছিল, সে কিন্তু ছবি তুলতে চাইছিল না। আমি তাকে আমার ফোনটা দেখাই, সে তখনই ফোনটার দিকে তাকায় আর ছবিটা তুলে নিই। আমরা মালাই কুলফি আইসক্রিমটা খাচ্ছিলাম, হঠাৎ করে আমার হাত থেকে পড়ে গেছে, তারপরে আমার মনটা ভেঙে গেল।
এই
তারপরে আমি আবারও একটা কুলফি আইসক্রিম নিয়ে নিলাম। কাল হোক বা গরমকাল, আইসক্রিম তো খেতেই হবে। এত ভিড় হয়েছে কারণ ওই যে পুকুরের মধ্যে দেখতে পাচ্ছ ওই যে বোটগুলো আছে, ওইখানে সবাই মিলে বোটিং করবে, সেই জন্য দাঁড়িয়ে আছে। 30 টাকা করে নিচ্ছিল। বা
ছিলাম, এর আগে আমি এসেছিলাম, সেখানে আমি তো বোটিং করেছি। এবারে আর সন্ধ্যা হয়ে গেছে, সেই জন্য আমি এখানটায় এখানে সবাই বোটিং করছে, তো আমি বোটিং করব না, আগের বারে করেছিলাম, সেই জন্য আমি বাড়ি চলে যাবো, আর বেশি ঘোরাঘুরি করবো না। নিউ ইয়ারটা আমার ভালোভাবেই কেটেছে, তোমাদের কেমন কেটে? আমি ভয় খেয়ে গেছি, আমি ভেবেছি সাপ। আমার মোটামুটি ভালোই কেটেছে, তোমাদের কেমন কেটেছে তোমরা একটু কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।
আমি কিন্তু বিকেল থেকে পার্কে এসেছি, যত সন্ধ্যা হচ্ছে প্রত্যুষা পার্ক আরও তত সৌন্দর্য নিয়ে আসছে।
তোমরাই বলো আমার পিছনের এই যে ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর লাগছে, তাই না? আর
আস্তে আস্তে সন্ধ্যা হচ্ছে, তো মানুষের আসা যাওয়া বাড়ছে কমছে, আর আমাকেও বাড়ি যেতে হবে কারণ আমি অনেকক্ষণ থেকে এসেছি। তো বাড়ি যাওয়ার জন্য বেরিয়েছি। প্রত্যুষা পার্কের সাইডে কত সুন্দর হাতের তৈরি জুয়েলারি বিক্রি হচ্ছিলো, আমার তো ভালোই লেগেছে।
The next day.
তো নিউ ইয়ারটা ভালোভাবেই কেটেছে, তো তোমাদের কেমন নিউ ইয়ারটা কেটেছে তোমরা কমেন্ট করে জানাও। আর আমি বেশি বকবক করবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো নেক্সট ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো, ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।
কোন দেশে চেনা।